আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ পাক সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের স্বর্ণের দাম এত কম, এটা আসলে অকল্পনীয়, অবিশ্বাস্য হলেও সত্য। মাত্র এক হাজার তিনশো বিয়াল্লিশ টাকা আঠাশ পয়সা। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আসুন আমরা একটু গভীরে যাই, তাহলে বুঝতে পারবো বিষয়টা। চট্টগ্রামের চকবাজারে ব্যাংকের লকার থেকে একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ গায়েব হয়ে গিয়েছে। একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ ব্যাংকের লকার থেকে উধাও, হদিস নেই। ভুক্তভোগী গ্রাহক ব্যাপারী তিনি বলছেন যে গত কয়েকদিন আগে তিনি যখন ব্যাংকে গিয়ে তার লকার চেক করেন, সেখানে তিনি মাত্র এগারো ভরি স্বর্ণ পেয়েছেন, বাকি একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ উধাও হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। তো তিনি থানায় জিডি করেছেন, ব্যাংক কর্তৃপক্ষকে বলেছেন। তো ব্যাংক কর্তৃপক্ষ তারা বিষয়টা তদন্ত করছে। তদন্ত মাফিক, তদন্তর পূর্বে তো কিছু বলা সম্ভব না, তারা তদন্ত করছেন। তো তিনি একটা ব্যাংকের নিয়ম ল আছে যে ব্যাংকের লকারে মানুষ গ্রাহক যা খুশি রাখতে পারে, শুধুমাত্র আগ্নেয়াস্ত্র বা দাহ্য পদার্থ যেগুলো, এইগুলো ছাড়া ব্যাংকের লকার ব্যবহারকারী তিনি যা খুশি রাখতে পারবেন, তবে সেটার রেকর্ড ব্যাংকে থাকে না। কারণ আপনি কতটুকু কি রেখেছেন, কি রাখবেন, এটা আপনার উপর নির্ভর করবে। শুধুমাত্র আগ্নেয়াস্ত্র, দাহ্য পদার্থ এগুলো ব্যবহার, এগুলো রাখা যাবে না। তো দীর্ঘ সতেরো বছর প্রায় তিনি এই স্বর্ণগুলো ব্যাংকে তিনি লকার ব্যবহার করছেন, ব্যাংকে রাখছেন। যেহেতু এতগুলো স্বর্ণ যদি বাসায় রাখে তাহলে হয়তোবা তার জীবন বিপন্ন হয়ে যাবে, ডাকাতি হতে পারে, জীবন চলে যেতে পারে। এখন ব্যাংকে রাখার পরে এসেও যদি সেই এই বিশ্বাসের নিরাপত্তার আস্থার জায়গাটুকু না পায়, ব্যাংকে রাখার পরেও যদি সেখান থেকে গায়েব হয়ে যায়, তাহলে মানুষের বিশ্বাস আস্থাটা কোথায় থাকবে, কোথায় রাখবে? ব্যাংকের প্রতি মানুষের বিশ্বাস আস্থা তো নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাচ্ছে। তো তেনার এই স্বর্ণে খোয়া যাওয়াতে ব্যাংক কর্তৃপক্ষ বলছেন, যেহেতু ব্যাংকের ল আইন অনুযায়ী যদি ব্যাংকের লকার থেকে কোনো কিছু গায়েব হয়ে যায়, উধাও হয়ে যায়, চুরি যায়, তাহলে যদি ছোট লকার হয় তাহলে ছোট লকারের জন্য ওই গ্রাহক তিনি এক লক্ষ টাকা পাবেন ব্যাংকের আইন অনুযায়ী। আর যদি লকারটি মাঝারি হয় তাহলে তিনি দুই লক্ষ টাকা পাবেন, আর যদি লকারটি বড় সাইজের হয় তাহলে তিনি পাবেন তিন লক্ষ টাকা। তো রাবিয়া বাড়ির যে লকারটি ব্যবহার করছিলেন স্বর্ণ রাখার জন্য, সেই লকারের আয়তনটি ছিল মাঝারি, মিডিয়াম। সো রাবিয়া বাড়ি দুই লক্ষ টাকা পাবে, এটা স্বাভাবিক। রাবিয়া বাড়ির একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ গায়েব হওয়াতে তিনি পাবেন মাত্র দুই লক্ষ টাকা। এক একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণের দাম প্রায় দেড় কোটি টাকার ঊর্ধ্বে, প্রায় দুই কোটি টাকার কাছাকাছি। সেখানে তিনি পাবেন মাত্র দুই লক্ষ টাকা, যেটা যদি আপনি একশো উনপঞ্চাশকে হিসাব করেন তাহলে হয়তোবা এক হাজার তিনশো বিয়াল্লিশ টাকা আঠাশ পয়সা সামথিং চলে আসে। তো এই সামান্য টাকা তিনি পাবেন, তার খোয়া গিয়েছে দেড় কোটি টাকার ঊর্ধ্বে, প্রায় দুই কোটি টাকার কাছাকাছি, অথচ তিনি পাচ্ছেন মাত্র ভরি প্রতি তেরোশো বিয়াল্লিশ টাকা আঠাশ পয়সা। এটা অবিশ্বাস্য না? অবাক করা বিষয় না? মানুষের আস্থা বিশ্বাসের জায়গাটা আজকে কোথায় কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এভাবেই যদি চলতে থাকে তাহলে ব্যাংকের থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে, ব্যাংকের থেকে মানুষ আস্থা হারিয়ে ফেলবে। তো আসলে আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক বা সুষ্ঠু তদন্ত করে যারা এর সাথে জড়িত অবশ্যই তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তির, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক, এবং যেন পরবর্তীতে রাবেয়া রাবেয়া বাড়ির মতো অন্য কোনো গ্রাহকের সাথে এমন ঘটনাটি না ঘটে, পুনরাবৃত্তি না ঘটে, এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।